এভরিওয়ান, তোমাদের সঙ্গে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বানিয়েছিলাম ইভিনিং স্ন্যাক্স, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। জাস্ট একটু যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে পাশে থেকো। তারপরে এই যে দেখো পাকু আমাদের বাড়িতে চলে এসছে। চলে এসে মানে ও খেলছিল, মানে ভাত খাওয়ার কোনো নাম নেই, ও ভাত খেতেই মেনলি এসছে। ওর মা দেখো বাটি হাতে চেয়ারে বসে আছে, আর ও ভাত না খেয়ে বিছানার মধ্যে উঠে প্রচণ্ড পরিমাণে খেলছিল। আর বোনের তুলি পেয়ে ও মেকআপ শুরু করে দিয়েছে। ও এখনই জানে যে তুলি দিয়ে মেকআপ করতে হয়। দেখো নাকে, মুখে, চোখে এবং সব জায়গায় দিবে। চোখে দেওয়ার পরে তো চোখটা মিটমিট করবে। এতটা বদমাইশ হয়ে গেছে না, মানে ভাবারই বাইরে এ এত বদমাইশ। দেখো চোখটা মিটমিট মিটমিট করবে, দেখো এখন হাসছে অটোমেটিকলি। তারপরে রাতে আমরা, রাতে তো না, সন্ধ্যের দিকে আমি একটু সবজি বাজার করতে গিয়েছিলাম। সেই সবজি বাজার করে এনে চিড়ে আর হলো চানাচুর নিয়ে এসেছিলাম মার জন্য। আর বাবাকে ভেজে দিয়েছিলাম হলো মানে পেঁপে আর হলো আলু দুটো ঝুড়ি করে। এই যে আমার জন্য চিড়ের পোলাও রেডি করে দিয়েছি, মানে দিয়েছি একদম হেলদি। তারপরে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই দেখো উঠোনে কতটা জল। তারপরে পরে একটু পরেই হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। তারপরে মা বলেছিল যে খিচুড়ি বানাতে, তাই আমি মুসুর ডাল আর চাল নিয়ে রেডি হয়ে গেছি। আর মা গেল লঙ্কা আনতে, এই বাইরের আমাদের জমি, সেই জমির থেকে লঙ্কা নিয়ে আসবে এই বৃষ্টির মধ্যে। নিয়েও চলে এসছে এবং লঙ্কা আদা সব কিছু রেডি করে নিয়েছি। নিয়ে আমি প্রেশার কুকারে ছিটি মানে সিটি দিয়ে আমি হলো মানে খিচুড়িটাকে নামিয়ে নিব। এই যে বোনের জন্য ভাজা পাঁপড় ভেজেছিলাম, ভেজে বোনকে দিয়ে দিলাম। বোনকে দিয়ে দেওয়ার পরে পাকু এসেছিলো। পাকুর শরীরটা ভালো নেই, তাই পাকুর মুখের মধ্যে কী হয়েছে সেটাই একটু দেখতে চেয়েছিলাম। তারপর বাবা টমেটো বিক্রি করতে গিয়েছিলো, তো টমেটো বিক্রি করে চিপস এনেছিলো, সেটাই খেয়ে নিলাম। তারপরে বোন পড়তে গেছিলো, পড়ার থেকে এসে অনির্বাণকে পড়াচ্ছিলাম। অনির্বাণ এতটাই বদ, পড়তেই চায় না। তাই অনির্বাণের সঙ্গে মাও একটু পড়ছিল। তারপরে আমি তোমাদের একটু দেখিয়ে নিলাম যে আমিও পেছনে আছি। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ পাশে থেকো।